নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, Bangladesh এ sheikh hasina র সরকারের পতনের পর হিন্দুদের ওপর নেমে এসেছে চরম দুর্দশা। প্রতিনিয়ত গত পাঁচ সাত দিন ধরে হিন্দুদের বাড়িঘর পুড়ছে, হিন্দুদের বাড়িঘর ভাঙচুর হচ্ছে, লুট হচ্ছে, মানুষ খুন হচ্ছে, জায়গা জমি জবরদখল হচ্ছে, দেশ ত্যাগের হুমকি দেওয়া হচ্ছে। এই নানাবিধ আক্রমণ অত্যাচারে জর্জরিত হিন্দুদের জীবন এবং হিন্দুরা ফুঁসে উঠেছে। হিন্দুরা ফুঁসে উঠেছে Bangladesh এ, হিন্দুরা ফুঁসে উঠেছে বিশ্বব্যাপী। দর্শক, আপনারা জানেন সেই ক্ষমতার পট পরিবর্তনের পর থেকে সেনাবাহিনী পুলিশ প্রশাসনকে অকার্যকর করে ফেলেছে। নিরাপত্তার দায়িত্বে মাঠে নেই পুলিশ এবং মিলিটারি প্রশাসনও মানুষের, বিশেষ করে সংখ্যালঘুদের নিরাপত্তা প্রদানের জন্য কোনো ধরনের পদক্ষেপ নেয়নি। তারা বলছে যে যখন পুলিশ মাঠে নামবে তখন নাকি অবস্থা ঠিক হয়ে যাবে। এই হলো আমাদের দেশের প্রশাসন, এই হলো আমাদের দেশের কর্তা ব্যক্তিরা। তাদের মানুষের মৌলিক অধিকার, মানুষের জীবন মরণ নিয়ে তাদের কোনো বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নাই। এমতাবস্থায় হিন্দুদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, তারা রুখে দাঁড়িয়েছে। আপনারা দেখেছেন Bangladesh সহ বিশ্বের বিভিন্ন জায়গায় প্রতিবাদ হচ্ছে, তুমুল প্রতিবাদে সামিল হচ্ছে হিন্দুরা। আপনারা দেখেছেন ঢাকার শাহবাগে, আপনারা দেখেছেন গোপালগঞ্জে, আপনারা দেখেছেন চট্টগ্রামে তথা বিভিন্ন জায়গায় Bangladesh এর হিন্দুরা সংঘবদ্ধ হয়ে প্রতিবাদ করছে এবং তাদের সাথে তাল মিলিয়ে প্রতিবাদ হচ্ছে নিউ ইয়র্কে, প্রতিবাদ হচ্ছে ওয়াশিংটনে, প্রতিবাদ হচ্ছে অস্ট্রেলিয়ার সিডনিতে, প্রতিবাদ হচ্ছে লন্ডনে, প্রতিবাদ হচ্ছে টরন্টোতে, কানাডাতে, প্রতিবাদ হচ্ছে মন্ট্রিয়ালে। তো এরকমই এক প্রতিবাদ, বিশাল প্রতিবাদ হয়েছে দশই আগস্ট শনিবার শাহবাগে, Bangladesh এর শাহবাগে, এবং সেইখান থেকে সাম্প্রদায়িক সহিংসতার বিচারে উদ্যোগ নিতে কর্তৃপক্ষকে তিন দিনের সময় দেওয়া হয়েছে।
দর্শক, ছাত্র জনতার আন্দোলনে Awami League সরকারের পতনের পর দেশে যে সাম্প্রদায়িক সহিংসতার ঘটনা ঘটেছে সেগুলি দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে বিচারের দাবি জানানো হয়েছে। পাশাপাশি এসব সহিংসতায় ক্ষতিগ্রস্তদের যথোপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া ও পুনর্বাসনের ব্যবস্থা করার দাবিও জানানো হয়েছে। দাবিগুলো জানানো হয় অন্তর্বর্তী সরকার ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের কাছে। দাবিগুলো তুলে ধরেন ইডেন কলেজের শিক্ষার্থী পুষ্পিতা দে। তিনি বলেন, আগামী তিন দিনের মধ্যে এসব দাবি বাস্তবায়নের জন্য যথাযথ কার্যক্রম শুরু করতে হবে। যদি আমাদের দাবিগুলো না মেনে নেওয়া হয়, পরবর্তী সময়ে আবারও কর্মসূচি ঘোষণা করব এবং রাজপথ ছাড়ব না। দাবি বাস্তবায়নে তিন দিন সময় দিলেও আগামীকাল রোববার বিকেল পাঁচটায় কেন্দ্রীয় শহীদ মিনারে প্রদীপ প্রজ্বলন কর্মসূচি রেখেছেন তারা। তাদের সঙ্গে বিভিন্ন সামাজিক সংগঠনও অংশ নেয়। এই কর্মসূচিতে সংহতি জানিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমাজের পক্ষ থেকে রোবায়েত ফেরদৌস, জোবাইদা নাসরিন সহ অনেকে বক্তব্য রাখেন। সমাবেশ চলার সময় শাহবাগ ও আশেপাশের সড়কগুলোয় যান চলাচল বন্ধ হয়ে যায়। আজকের বিক্ষোভ সমাবেশে কারো হাতে কারো মাথায় জাতীয় পতাকা বাঁধা ছিল। সমাবেশে অনেকের হাতে বিভিন্ন দাবি সংবলিত পোস্টারও দেখা যায়। এর মধ্যে রয়েছে, দেশটা আজও স্বাধীন নয়, আমার মন্দিরে হামলা হয়, হিন্দুদের নিরাপত্তা চাই, স্বাধীন দেশে সংখ্যালঘুরা স্বাধীন না কেন, মন্দিরে হামলা কেন, জবাব চাই, জবাব চাই, প্লিজ সেভ বাংলাদেশি হিন্দু, সংখ্যালঘুদের সুরক্ষা চাই, আমরা কেন স্বাধীন নাই প্রভৃতি। স্লোগান ও করতালিতে সমাবেশ স্থল উত্তাল ছিল। স্লোগানের মধ্যে ছিল, আমার মাটি আমার মা, Bangladesh ছাড়ব না, যারা বলে বাংলা ছাড়, দেশটা কি তার বাপদাদার, আমার দেশ তোমার দেশ, Bangladesh Bangladesh, মন্দিরে হামলা কেন, জবাব চাই জবাব চাই, জ্বালাও পোড়াও বন্ধ করো, মানুষ হওয়ার চেষ্টা করো, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি প্রভৃতি। গতকাল শুক্রবারও একই দাবিতে শাহবাগে বিক্ষোভ সমাবেশ হয়। সাম্প্রদায়িক সহিংসতার দ্রুত বিচার, ক্ষতিপূরণ, পুনর্বাসন সহ আরও যেসব দাবি জানানো হয়েছে সেগুলোর মধ্যে রয়েছে অনতিবিলম্বে সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করা, সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন করা, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে হিন্দু ফাউন্ডেশনে উন্নীত করা, বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে ফাউন্ডেশনে উত্তীর্ণ করা, দেবোত্তর সম্পত্তি পুনরুদ্ধার ও সংরক্ষণ আইন প্রণয়ন করা, অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ আইন যথাযথ বাস্তবায়ন করা, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে সংখ্যালঘুদের জন্য উপাসনালয় নির্মাণ এবং প্রতিটি হোস্টেলে প্রার্থনা কক্ষ বরাদ্দ করা, সংস্কৃত ও পালি শিক্ষা বোর্ড আধুনিকায়ন করা, শারদীয় দুর্গাপূজায় পাঁচ দিন ছুটি দেওয়া। দর্শক, আপনারা দেখেছেন যে এই শাহবাগ আন্দোলনের পাশাপাশি, শাহবাগে হিন্দুদের বিক্ষোভের পাশাপাশি সারা বিশ্বে হিন্দুরা প্রতিবাদ জানিয়েছে এবং একই রকমের দাবি জানিয়েছে যে হিন্দুদের জানমালের নিরাপত্তা দিতে হবে, অপরাধীদেরকে বিচারের কাঠগড়ায় আনতে হবে। দর্শক, এদিকে Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতিও খুব উত্তপ্ত হয়ে উঠেছে। আপনারা হয়তো শুনেছেন যে গোপালগঞ্জে শেখ হাসিনার প্রত্যর্পণের দাবিতে এবং যারা এই শেখ হাসিনাকে জোরপূর্বক দেশ থেকে বিতাড়ন করেছে তাদের বিচারের দাবিতে উত্তাল বিক্ষোভ হয়েছে এবং সেই বিক্ষোভে মিলিটারির গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, মিলিটারি ভেহিকল পুড়িয়ে দেওয়া হয়েছে, তাদের অস্ত্র লুটে নেওয়া হয়েছে এবং মারধর করা হয়েছে। এদিকে আমরা চট্টগ্রাম এবং সিলেটেও উত্তাল বিক্ষোভের সংবাদ পাচ্ছি। দর্শক, আমরা আরো সংবাদ পাচ্ছি যে এই যে ছাত্র জনতা, তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্ররা Bangladesh এ এখন মব জাস্টিস কায়েম করতে চাচ্ছে এবং মব জাস্টিস তারা কায়েম করে। আপনারা দেখেছেন বিশাল লম্বা একটি নোটিশ, একটি একটি চিঠি পাঠিয়েছে সাংবাদিকদের বিরুদ্ধে। সেখানে বহু সাংবাদিককে টার্গেট করা হয়েছে, নাম ধরে ধরে বলা হয়েছে তারা নাকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রক্তপাতে উস্কানি দিয়েছে এবং তাদেরকে অবিলম্বে সেই সংবাদ সংস্থা থেকে তাদের সদস্য পদ বাতিল করার দাবি জানানো হয়েছে এবং হুমকি দেওয়া হয়েছে যে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। দর্শক, এই ছাত্র আন্দোলনের হোতারা, সমন্বয়করা বা ছাত্ররা বা তাদের ক্রীড়নকরা, তারা Bangladesh এর সুষ্ঠু গণতন্ত্র, সংবাদপত্রের স্বাধীনতার প্রতিশ্রুতি দিয়ে মানুষকে ঐক্যবদ্ধ করেছে শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে, শেখ হাসিনার অগণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে। কিন্তু তাদের যেই কার্যকলাপ আমরা দেখতে পাচ্ছি, এই যেমন সাংবাদিকদের ক্ষেত্রে, because সাংবাদিকরা তাদের দায় দায়িত্ব পালন করেছে, সেটা তাদের মনোপুত হয়নি। বুঝুন এবার কেমন সংবাদপত্র এবং সাংবাদিকের স্বাধীনতায় তারা বিশ্বাস করে, তারা মব জাস্টিসে বিশ্বাস করে। দর্শক, তারা একটা একটা করে প্রতিষ্ঠানের প্রধানকে টার্গেট করবে এবং তাকেই চলে যেতে হবে। কোনো লিগাল কোনো প্রসিডিউর না, কোনো বৈধ সাংবিধানিক কোনো পন্থা না, তাদের মুখের যেই নির্দেশ আসবে সেই নির্দেশই বাস্তবায়ন হবে, এটাই তাদের সংবিধান। আপনারা দেখেছেন যে এই বর্তমান ক্রান্তি লগ্নে Bangladesh এর যে বিচারপতিরা আছেন, সুপ্রিম কোর্টের বিচারপতি, আপিলেট বিভাগের বিচারপতিরা তারা একটা সভায় আহ্বান করেছিল, সভায় বসতে চেয়েছিল, কিন্তু তার পরিপ্রেক্ষিতে ছাত্র আন্দোলনের সমন্বয়করা ঘোষণা দেয়, তা আহ্বান জানায় ছাত্র জনতাকে হাইকোর্ট ঘেরাও করার জন্য, এবং তারা তাই করেছে এবং পঁয়তাল্লিশ মিনিট সময় দিয়েছে প্রধান বিচারপতিকে পদত্যাগ করার জন্য, এবং সেই প্রধান বিচারপতি পদত্যাগ করতে বাধ্য হয়েছে। নেক্সট টার্গেট দর্শক, নেক্সট টার্গেট হবে তাদের প্রেসিডেন্ট। তারাও এরকম প্রেসিডেন্টকেও বলবে যে তোমাকে পনেরো মিনিট বা এক ঘন্টা বা তিন ঘন্টা সময় দেওয়া হলো, পদত্যাগ করো। একটার পর একটা তারা তাদের অগণতান্ত্রিক, অসাংবিধানিক, অবৈধ পন্থায়, মানে গায়ের জোরে মাস্তানি করে, মব জাস্টিস করে, বাড়িঘর ঘেরাও করে, মানুষকে তটস্থ করে পদত্যাগে বাধ্য করতেছে। এই হলো ছাত্র জনতার আন্দোলনের গণতান্ত্রিক রূপ। দর্শক, পক্ষান্তরে পক্ষান্তরে এই জালেমদের বিপরীতে আপনারা দেখেন হিন্দু ধর্মের মানুষ, শান্তিকামী জনতা, গণতান্ত্রিক মানুষ, তারা পারস্পরিক পারস্পরিক শ্রদ্ধাবোধ, কোনো জ্বালাও পোড়াও না, দেশকে ভালোবেসে তারা মাঠে নেমেছে। আপনারা দেখেছেন শাহবাগের আন্দোলনে যখন তারা আন্দোলনে স্লোগান স্লোগানে মুখরিত ছিল, হঠাৎ করে আজানের পর তাদের স্লোগান স্তব্ধ হয়ে যায়, কারণ তারা Bangladesh এর মুসলমানদের ধর্মীয় চেতনাকে গুরুত্ব দেয়, কিন্তু সেই মুসলমানরা হিন্দুদের ধর্মীয় চেতনাকে গুরুত্ব দেয় কিনা সেটা আমি জানি না, আমি বলতে পারবো না। কিন্তু এইখানে একটা বিরল একটা দৃষ্টান্ত Bangladesh এর হিন্দুরা স্থাপন করেছে। সম্প্রীতি ও সহাবস্থানের দৃষ্টান্ত স্থাপন করেছে। দর্শক, এই অন্তর্বর্তীকালীন অগণতান্ত্রিক অসাংবিধানিক একটি সরকার যেই জাতির ঘাড়ে চেপে বসেছে, এই সরকারের কিন্তু এখন ত্রাহি ত্রাহি শুরু হয়ে গেছে। আমরা চাই যে এই গণ্ডগোল, এই অত্যাচার, নিপীড়ন, বিশেষ করে সংখ্যালঘুদের ওপর যেই নিপীড়ন চলছে, সাধারণ মানুষের ওপর যেই নিপীড়ন চলছে, এগুলি বন্ধ হোক। কারণ এদেরকেই, এদের ঘাড়েই এক সময় এর দায় বর্তাবে। এই অন্যায় অবিচারের দায় তাদেরকেই নিতে হবে, কারণ তারাই সরকারে আছে, তারাই দেশটাকে ডিস্টেবিলাইজ করেছে, তারাই পুলিশকে দায়িত্ব থেকে অব্যাহতি দিয়েছে বেসিকলি, তারাই, তাদের দোসররাই, তাদের সহযোগীরাই পুলিশের ওপর হামলা করেছে, পুলিশদেরকে খুন করেছে, তাদের জীবন আতঙ্কগ্রস্ত করে তুলেছে। তারা আর দায়িত্ব পালনে আগ্রহী নয়, সুতরাং তাদেরকে এই দায়িত্ব নিয়ে এগুলি শোধ করতে হবে। এবং আশাব্যঞ্জক সংবাদ হলো যে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস অলরেডি ছাত্র জনতার কাছে আবেদন জানিয়েছেন সংখ্যালঘুদের ওপর, সাধারণ মানুষের ওপর এই নিপীড়ন, এই নৈরাজ্য, অত্যাচার বন্ধ করার জন্য। তা না হলে তিনি পদত্যাগ করবেন, তা না হলে তিনি বলেছেন যে আমাকে যেতে দিন, আমি আমার কাজে ব্যস্ত থাকি। শুনুন প্রফেসর মোহাম্মদ ইউনূসের বক্তব্য।
এর মধ্যে আমরা শুনলাম, আসার পথে শুনে আসছি যে এখানে আইন শৃঙ্খলা ব্যাঘাত হচ্ছে, মানুষ মানুষকে আক্রমণ করছে, ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে, সম্পদ জ্বালিয়ে নষ্ট করছে, চুরি করছে, দিয়ে যাচ্ছে, অফিস আদালতে আক্রমণ করছে, সংখ্যালঘুদের উপর আক্রমণ করছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আহমদিয়া সবার উপর আক্রমণ করছে। এগুলো হলো ষড়যন্ত্রের অংশ, এগুলো আমাদের বিষয় না। আমাদের কাজ হলো এটাকে রক্ষা করা, সবাইকে রক্ষা করা, এটাকে প্রতিটি মানুষকে, প্রতিটি মানুষ আমাদের ভাই, আমাদের বোন, তাদেরকে রক্ষা করা এবং আমাদের একটা শৃঙ্খলা ফিরিয়ে আসা। বিশৃঙ্খলা, সহিংসতা এগুলো হলো অগ্রগতির বড় শত্রু। এই আইন শৃঙ্খলা ঠিক না হওয়া পর্যন্ত এটা আমরা অগ্রসর করার জন্য পদক্ষেপ নিতে পারবো না। আপনারা আমার উপরে আস্থা রেখে আমাকে জানিয়েছেন, ছাত্ররা আমাকে আহ্বান দিয়েছে, সেটাতে আমি সাড়া দিয়েছি। দেশবাসীর কাছে আমার আবেদন, আপনারা যদি আমার উপরে বিশ্বাস রাখেন, আমার উপরে ভরসা রাখেন, তাহলে নিশ্চিত করেন যে দেশে কোনো জায়গায় কারো উপরে হামলা হবে না। এটা আমাদের প্রথম দায়িত্ব। এটা যদি আমি করতে না পারি, এটা আমার কথা যদি না শোনেন আপনারা, তাহলে আমার প্রয়োজন এখানে নাই, আমাকে বিদায় দেন, আমি আমার কাজে থাকি, সেখানে আমি ব্যস্ত থাকি। যদি আমাকে প্রয়োজন মনে করেন, তাহলে আমাকে প্রয়োজন মনে করলে আমাদেরকে দেখাতে হবে যে আমার কথা আপনারা শোনেন। আমার কথা না শুনলে আমার কোনো প্রয়োজন নাই। আমার প্রথম কথা হলো, আপনারা বিশৃঙ্খলা থেকে দেশকে রক্ষা করেন, আপনারা সহিংসতা থেকে দেশকে রক্ষা করেন।
দর্শক, এরই মধ্যে আবার কিছু মানুষ মুখে মধু অন্তরে বিষ, সাম্প্রদায়িক ব্যক্তিত্ব, ব্লগার, টিভি পার্সোনালিটি, ইউটিউবার, তারা কিন্তু ইনিয়ে বিনিয়ে বলতে চাচ্ছে যে Bangladesh এ সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর হামলা সেটা বিচ্ছিন্নভাবে হচ্ছে, সেটা টার্গেটেড না, সেটা সুসংগঠিতভাবে সিস্টেমেটিকলি হচ্ছে না, সেটা কেউ কেউ দুর্বৃত্তরা সুযোগ, এই পরিস্থিতির সুযোগ নেবার চেষ্টা করতেছে। তারা এমনও বলছে যে হিন্দুরা নাকি পুরানো ভিডিও ছেড়ে বলতেছে যে এটা হিন্দুদের ওপর নির্যাতন। তারা বলছে যে এগুলি নাকি ভারত নাকি এই হিন্দুদেরকে উস্কে দিয়ে এই ঘটনাগুলি ঘটাচ্ছে। তারা দায়টা উদুরপিণ্ডি বুদুরগাড়ি চাপাতে চাচ্ছে। তারা স্বীকার করছে না যে Bangladesh এ সিস্টেমেটিক্যালি হিন্দুদের ওপর নিপীড়ন নির্যাতন চলছে। আপনারা ইউটিউব দেখেন, Bangladesh এর যতগুলি ইউটিউব আছে, ইউটিউবার আছে, তাদের বক্তব্য প্রায় একই রকমের। This is their charge and this is a very strong charge and we should condemn it. তারা আমাদের জানমালের বিষয়ে যে কতটুকু সংবেদনশীল, সহানুভূতিশীল, এটা আমাদের বুঝতে আর বাকি নেই। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।